সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একই পদ্ধতিতে প্রতিদিন চিকেন খেতে খেতে যখন আমাদের অরুচি চলে আসে তখন আমরা চেষ্টা করি যেন ভিন্ন কিছু করা যায়। সো আজকে আমার চিকেনটা সেই রকম একটি রেসিপি। সো এর জন্য আমি নিয়েছি মুরগি। মুরগিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের পাউডার। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার কোয়াটার চামচ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়ো। যেহেতু চিকেনটা একটু ঝাল ঝাল হবে তাই মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জায়ফল জায়িত্রী পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে পেঁয়াজ একটু বেশিই লাগবে। দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি। এবার আস্তে আস্তে জাল করে তারপর কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু চিকেনটাকে একটু রান্না করে নিতে হবে। এক মিনিট রান্না করে নেওয়ার পর তারপর যে বাটিতে চিকেন মেরিনেট করেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালোই কষানো হয়েছে। চিকেনটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে আর একটু কষিয়ে নিব। এবার চিকেনটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
রান্না ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর আবার ঢেকে দিচ্ছি রান্না হওয়ার জন্য। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।